রবিবার কমলপুরে পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ডিএনএ ক্লাবের শুভ উদ্বোধন হয়। এদিন ফলক উন্মোচন ও ফিতা কেটে ডিএনএ ক্লাবের উদ্বোধন করেন সাংসদ রেবতী ত্রিপুরা। তারপর বিদ্যালয়ের হলঘরে হয় আলোচনা সভা। সেখানে বক্তব্য রাখেন উদ্বোধক সহ অন্যান্য অতিথিরা। সাংসদ রেবতী ত্রিপুরা ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, ধলাই জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, ত্রিপুরা জৈব প্রযুক্তি পর্ষদের সহকারী সচিব অঞ্জন সেনগুপ্ত, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ অন্যান্যরা।
রিফর্মের দাবি ছিল দীর্ঘদিন ধরে। এরকম অনেক আইন যেমন সংশোধন হয়েছে, নতুন অনেক আইন তৈরি হয়েছে, তার সাক্ষী আমিও হতে পেরেছি। সেখানে আলোচনার মধ্যে আমাদের প্রধানমন্ত্রী বারবার একটা কথা বলেছেন যে ইংরেজরা চলে যাওয়ার পরে এখন আমাদের দ্বারাই এই দেশটা শাসন হচ্ছে। তো 75 বছর আমরা প্রজাতন্ত্র দিবস পালন করেছি ইতিমধ্যে। তো মাননীয় প্রধানমন্ত্রী লক্ষ্যমাত্রা রেখেছেন 2047 সালের মধ্যে ভারতবর্ষকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার। এটা প্রত্যেক ভারতবাসীর একটা স্বপ্ন যে আমেরিকা, ইংল্যান্ড, অন্যান্য উন্নত দেশের মতো আমাদের ভারতবর্ষ একটা উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে উঠে। কিন্তু এই জায়গায় আমরা প্রত্যেকেই জানি, একটা রাষ্ট্র তখনই উন্নতি হবে যখন এই রাষ্ট্রের নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত হবে। জীবনযাত্রার মান উন্নত করতে গেলে অবশ্যই শিক্ষার দরকার। আপনারা জানেন, এই বিদ্যালয়ের নাম, তার আগে একটা শব্দ জুড়ে আছে, এখন পিএমশ্রী শব্দ আছে। পিএমশ্রী শব্দ সেটা হয়তো বা অনেকেই জানেন, হয়তো বা অনেকেই আমরা জানি না, সবটা জানি না। আপনারা জানেন, 2020